নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মুফতী আরিফ বিন হাবিব সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। হুজুর
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আছে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আরিফ বিন হাবিব সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
চেয়ার নিয়ে আসেন, চেয়ার চেয়ার নিয়ে আসেন।
আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা প্যান্ডেলে চলে আসি।
জি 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 হুজুর এসে বসে বললেন, আর আপনারা দাঁড়ায় আছেন।
সরাসরি কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ, আপনারা দাঁড়ায় আছেন, জিনিসটা খারাপ দেখায়, মেহরবানি করে বসে পড়ি ভাই ইনশাআল্লাহ। হুজুর আলোচনা শুরু করবেন। আল্লাহ তাআলা মোতাওয়াজে একজন মানুষ বানিয়েছেন। আলহামদুলিল্লাহ, সামনাসামনি প্রশংসা নিষেধ, কিন্তু আমরা কলিজা ভরে যার জন্য দিবারাত্রি দোয়া করি, মহাব্বতের খাতিরই বলা, দিবারাত্রি যার জন্য দোয়া করি বাংলাদেশের, এবং এটা গোটা পৃথিবীর একটা সম্পদ বলা চলে। আল্লাহ তাআলা হজরতের হায়াতে, জবানে, এলেমে আল্লাহ অনেক বেশি বরকত দান করুন, সকলে বলি আমিন।